Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজ রবিবার, আর সকাল থেকে বেশ রোদও আছে আর প্রচণ্ড গরমও পড়েছে। আমি তাই একবার ছাদে আসলাম। ছাদে না আসলে তো আমার হবেই না, কারণ গাছকে তো একবার দেখা করতে হবে। তাই ছাদে এসে গাছগুলো একটু দেখে নিচে চলে যাব। নিচে গিয়ে রান্না করতে হবে। নিচে এসে অফ ক্যামেরাতে সব কাজ করে নিয়েছি আর এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তোমরা কে কে বলো তো সকালে উঠে কি রাঁধবো এটা ভাবতে ভাবতে কিছুটা সময় চলে যায়, আমার তো চলেই যায়। তাই আজকে রান্না সেরাম কিছু নেই। আমি ভাবলাম আজকে ডিম আলু রান্না করি। আমার মা এইভাবে ডিম আলু রান্না করতো, বেশ ভালো লাগতো। তাই আজকে ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ারও করে দিই। প্রথমে আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা একটা ডিম ভেঙে ওইতে একটু নুন, লঙ্কার গুঁড়ো আর একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তারপরে কড়াটা চুলোয় বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে ডিমটা বেশ বড় করে ভেজে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ডিমটা বড় করে ভাজার পর যেরকম পাটিসাপটা পিঠে উল্টে উল্টে দেওয়া হয়, ওইভাবে আমি উল্টে উল্টে ডিমটাকে ভাঁজ করে কেটে নিলাম। দেখো কেটে নেওয়ার পর ঠিক মাছের মতো দেখতে লাগছে। আর একই কড়াতেই আমি সবগুলো ওইভাবে করে নেব। তারপরে এই কড়াতে আরও একটু সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে আর এখানে রসুন কুচি করে নিয়েছি। রসুনটা দিয়ে একটু নেড়ে নেওয়ার পর তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে পেঁয়াজ কুচিটাকে নেড়ে নেব। তারপরে বাড়িতে থাকা যে সকল মশলা আছে ওই মশলাগুলো দিয়েই আজকে রান্না করব। আর আমি এখানে প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য এখানে একটু পানি দিয়ে এটাকে চাপা দিয়ে একটু রেখে দেব। চলো এখানে ততক্ষণ এটা একটু পেঁয়াজটা সিদ্ধ হোক। আর ওদিকে হাজবেন্ড বাজার করে নিয়ে এসেছে। আজকে রবিবার, হাজবেন্ড রবিবারেই বাজার করে আনে। এখানে অনেক কিছু নিয়ে এসেছে, তাই ভাবলাম আমি কিভাবে ফ্রিজে শাক সবজি মাছ মাংস সংরক্ষণ করে রাখি তোমাদের কাছে একটু শেয়ারও করব। দেখো এখানে আমি অনেকগুলো মাছ মাংস সব নিয়ে এসেছে, আর আমি এখানে এই ডিবেগুলো নিয়ে নিয়েছি। এই ডিবেগুলো আমার কেনা না, আর এই ডিবেগুলোতে আমাদের মানে আমার মেয়ে লাড্ডু খেতে পছন্দ করে তো, তাই এই ডিবেগুলোতে লাড্ডু কিনে আনে। প্রথমে আমি এগুলোকে নিয়ে এক একটা জায়গায় এক একটা জিনিস রেখে দিচ্ছি। আর এগুলো করলে কি হয় জানো তো, আমার যখন যেটা প্রয়োজন তখন সেই ডিবেটা বার করে সেই রান্নাটা করে নিতে পারি। ওদিকে সবগুলো মাছ আলাদা আলাদা জায়গায় করে দিয়েছি, আর এদিকে চিকেনটাকেও বার করে নিচ্ছি। চিকেনটাও আলাদা আলাদা জায়গায় করে নেব। আর যখন যেটা প্রয়োজন তখন সেই ডিবেটা বার করলে একদম সুবিধে হয়, অত আর ঘাঁটাঘাঁটি করতে হয় না। আর প্রয়োজন মতো তখন রান্নার যদি অনেক তাড়া থাকে তাহলে চটজলদি হয়েও যায়। এদিকে দেখো পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবারে এখানে কেটে রাখা আলু দিয়ে খুব ভালো করে কষতে থাকবো। আলুটা একটু ভালো করে কষতে থাকবো, তাহলে আলুর ভিতরে এই মশলার স্বাদটা ঢুকবে। এখানে আরও একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো। আলুটা ততক্ষণ সিদ্ধ হোক, আর আমি ওদিকে আরও কিছু আছে সবগুলো তুলে নিই। এখানে সবজি আছে। প্রথমে আমি বাজার থেকে সবজি আনলে একটা জায়গাতে প্রথমে ঢেলে দিই, কারণ বাজারে সবজিগুলো রোদের মধ্যে থাকে তো, আর গরমের মধ্যে বাজার থেকে এনে হাওয়ায় দিয়ে দিই, তারপরে আমি ওগুলোকে ফ্রিজে স্টোর করি। আর এখানে কচু, তোমরা কচু কে কে ফ্রিজে রাখো আমাকে বলবে তো, আমি কিন্তু কচু ফ্রিজে রাখি না। আর এখানে আছে পালং শাক। চলো সবগুলো এবারে আলাদা আলাদা জায়গায় রেখে দিই। কিছুক্ষণ পরে আমি এখানে পলিথিনেই সবজিগুলো রাখি, কারণ ডিবিতে রাখার প্রয়োজন হয় না, কারণ ফ্রিজে ভেজিটেবিল বক্স থাকে তো, এই পলিথিনে রাখার পর ওই ভেজিটেবিল বক্সে আমি রেখে দিই। আমি এক একটা পলিথিনে দুটো করে সবজি রেখে দিই, যখন যেটা প্রয়োজন সেই পলিথিনটা বার করে নিই, তাহলে আর অসুবিধে হয় না। এখানে দেখো আমি সাদা কালারের পলিথিন নিয়েছি, তাহলে বাইরে থেকে আমি বুঝতে পারবো কার মধ্যে কি আছে, সেটা বার করে সেইটা নিয়ে নিই। আর এখানে আমি একটা বক্সে এই লঙ্কা গুঁড়ো ডাঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি, কারণ লঙ্কা তো সবসময়ই দরকার লাগে, তার জন্যে এই বক্সটা বার করে নিই। জানো তো বন্ধুরা, যাদের দূরে বাজার, সব সময় হয়তো বাজারে গিয়ে বাজার করা সম্ভব হয়ে ওঠে না, তারা কিন্তু এইভাবে একবার বাজার করে এনে সব কিছু এইভাবে সংরক্ষণ করে ফ্রিজে ভালো করে রাখতে পারবে। আমাদের কিন্তু দূরে বাজার না, আমাদের কাছেই বাজার, কারণ হাজবেন্ডের সবসময় টাইম হয় না। আর এখানে ফলগুলো আমি বাইরেই রেখে দিয়েছি, ফলগুলো ফ্রিজে রাখি না, কারণ ফলগুলো বাচ্চারা তো সবসময় খেয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। চলো এদিকে চলে এসেছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে উপর দিয়ে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো দিয়ে দেব। দেখো মাছের মতো উপরে দিয়ে আর এটাকে চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে এটাকে একটু ফুটতে দেব। এদিকে আমি মাংসগুলো এবারে ধুয়ে নেব। এখানে দেখো চিকেনটা ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এগুলো যদি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে ডিবের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে এর স্বাদ কিন্তু একদম কমে না, একদম একই স্বাদ থাকে। আর দেখবে খেয়ে টেস্টও লাগবে। হয়তো অনেকে ভাবে যে ফ্রিজের জিনিস হয়তো ভালো লাগে না, কিন্তু আমি এইভাবে রাখি, স্বাদ কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। এখানে চিকেনগুলো ধোয়া হয়ে গেছে, আমি এবারে আলাদা আলাদা চিকেনগুলো রেখে দিচ্ছি। দুটো ডিবেতে রেখে দিয়েছি দুবার রাঁধার জন্য, আর একটা ডিবেতে রেখে দিয়েছি কোনো সময় পকোড়া করার জন্য। আর এই বাটিটা আজকে পকোড়া করব। আর এখানে দেখো মাছগুলো একইভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই কমপ্লেট মাছটা কাটার প্রয়োজন হয়নি, তাই কমপ্লেট মাছটা ডিপ ফ্রিজে রাখবো তো, খালি উপর দিয়ে ধুয়ে নিলাম। আর সব মাছগুলো আমি একে একে ধুয়ে নেব। খুব ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে ডিবেতে রেখে দেব, কারণ এর মধ্যে রক্ত থাকে তো, আর ওগুলো ফ্রিজে রাখলে কিন্তু অনেক গন্ধ ছাড়ে আর টেস্টটা কিন্তু মাছের চলে যায়। তার জন্য এইভাবে যদি রাখা হয় তো সব কিছুর টেস্ট কিন্তু ভালোই থাকে। চলো এখানে ইলিশ মাছটা তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম, তোমাদের আর দেখালাম না, কারণ ইলিশ মাছের তেল থাকে তো, বেশিক্ষণ পানির মধ্যে থাকলে তেলটা চলে যায়। আর এখানে মাংস নিয়ে এসেছে, মাংসগুলো আমি একইভাবে এরকম আলাদা আলাদা রেখে দেব।
চলো এগুলো সবগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। এগুলো করলে কি হয় বলো তো, যখন যেটা প্রয়োজন তখন সেটা বার করে রান্না করা হয়। আমরা সবগুলো তো একদিনে রান্না করি না, তার জন্য এইভাবে রাঁধলে কিন্তু অনেক সুবিধে হয়।
এদিকে দেখো আমার ডিম আলুটা রান্নাও হয়ে গেছে, একদম মাছের মতো রান্না হয়েছে। তোমরা কিন্তু খেয়ে টেস্টটা অনেক ভালো লাগবে। চলো এবারে সবগুলোকে একে একে ফ্রিজে পুরে দিই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.